আর আপু টাকা গুনতেছেন, মন খারাপ মনে হচ্ছে, কারণটা কি?
জি ভাইয়া, সামনে আমার অ্যানিভার্সারি তো খুব টেনশনে আছি। ভাবছিলাম হাজবেন্ডকে একটা ফোন গিফট করব, এখন কিভাবে কি ম্যানেজ করব বুঝতেছি না, খুব টেনশন লাগতেছে।
আরে আপু টেনশন করতেছেন ৪,০০০ টাকা নিয়ে?
জি।
৪,০০০ টাকাও লাগবে না, আপনি আমাদের অনলি ৩,৬০০ টাকা ডাউন পেমেন্টে ফোন নিতে পারবেন।
সত্যি?
হ্যাঁ, তাই নয়, এটার সাথে ফোনগুলোর সাথে থাকবে আকর্ষণীয় গিফট হ্যাম্পার। ভাই ৩৬০০ টাকায় ভিভোর ওয়াটারপ্রুফ ফোন ভাই, ভাই অনলি ৩৬০০ টাকায় ভিভোর ওয়াটারপ্রুফ ফোন ভাই, ওয়াটারপ্রুফ vivo Y04,
কি ভাই 3600 টাকায় ওয়াটারপ্রুফ ফোন? কি ফোন ভাই এটা? এই ফোনটা কিনলে প্রায় 15,000 টাকা সমমূল্যের গিফট পাওয়া যাবে।
১৫,০০০ টাকার গিফট ভাউচার। এই যে দেখেন, ফার্স্ট অফ অল যদি আমি দেখাই, এটার সাথে হচ্ছে আপনার একটা হেয়ার ড্রায়ার থাকবে, প্রাইসটা বলি ৭,১৯৯ টাকা হচ্ছে আপনার এটার প্রাইস।
কি কি থাকবে? ওকে, 199 টাকা।
হ্যাঁ, এছাড়াও থাকবে এটার সাথে হচ্ছে ৫,১৯৯ টাকার একটি স্মার্ট ওয়াচ, যেটা W2, এটা আমাদের ভিভো রিওর।
ওকে, আর কি দিবেন? স্মার্ট ওয়াচ। ওকে, আচ্ছা, আর কি দিবেন সাথে?
এর সাথেও থাকছে হচ্ছে আপনার SRT 10,000 mAh এর পাওয়ার ব্যাংক, এইটার প্রাইসে কিন্তু হচ্ছে ২,২৯৯ টাকা,
ওকে, চমৎকার। দেখেন, তার মানে টোটাল মিলিয়ে প্রায় হচ্ছে 15,000 টাকার।
১৫,০০০ টাকা। এসে আরও কিছু গিফট আছে, আরও আছে, আরও আছে, আরও এটার সাথে হচ্ছে আপনার নিক ব্যান্ড, দেন হচ্ছে নিক ব্যান্ড যদি না নিতে চাই সেক্ষেত্রে আমি ইয়ারবাডস হচ্ছে আপনার অফার করে দিব।
আরো আছে, আরো আছে, কি আছে ভাই? হুম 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 হুম
হ্যাঁ, এছাড়াও হচ্ছে আপনার কাভার থাকবে, পলি থাকবে, দেন ওটিজি কেবল থাকবে, স্ট্যান্ড থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে। সুপার স্পেশাল কেন? এখানে পাবেন আপনারা কিস্তির সুবিধা। অনেকের পকেটেই টাকা নাই কিন্তু ফোন কেনা খুবই প্রয়োজন, তাদের জন্য কিন্তু সহজ কিস্তির সুবিধা চলে আসছে ভিভোর চমৎকার এই ফোনগুলোতে। যারা কিস্তির মাধ্যমে ফোন কিনবেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি ভিভোর যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে M-Tel, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ ব্লক সিতে শপ নাম্বার 17B। সহজে আসবেন, যমুনা ফিউচার পার্কে ঢুকলে প্রথম যে এসকেলেটরটা পাবেন, এটা দিয়ে লিফটের 4-এ উঠলে কিন্তু হাতের ডান পাশেই M-Tel এই শোরুমটা পেয়ে যাবেন। আরও সহজ করে বললে প্যাসেঞ্জার লিফট 2 এর একটু সামনে আসলে কিন্তু হাতের বাম পাশেই কিন্তু M-Tel নামে এই শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন সীমান্ত ভাইকে। মূলত সীমান্ত ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে ভিভোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন সীমান্ত ভাইকে এবং দেখতে পাচ্ছেন ভিভোর সব অফিসিয়াল ফোনগুলো। সীমান্ত ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আমাদের হচ্ছে first of all low budget, mid range, then high range সবগুলো ফোনই অ্যাভেলেবেল। তো আমি আজকে হচ্ছে আমাদের লো বাজেট থেকে স্টার্টিং করব।
ওকে,
তো আমাদের লো বাজেটটা স্টার্টিংটা যদি শুরু করি, সেটা হচ্ছে Y04, Y04।
Y04। ওকে,
জাস্ট হচ্ছে লুকিংটা দেখেন।
ওয়াও, জোস লুকিং ভাই, দাম তো বেশি না এটার?
না স্যার, দাম অনেক কম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনলি আপনার হচ্ছে স্টার্টিংটা হচ্ছে 11,999 টাকা।
11,999 টাকার মধ্যে।
জি
ওয়াও, লুকটা দেখেন ভাই, এটা দেখলে কিন্তু মনে হয় যে আরেকটু বেশি প্রাইস হবে, বাট 11,999 টাকা কিন্তু বেস ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, এটা স্পেশালিটি কি কি আছে ভাই এটার মধ্যে?
এটা স্পেশালিটি যদি আমি বলি, সর্ব ফার্স্ট বিগ ব্যাটারি, 5500 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, 5500।
বিগ ব্যাটারি, 5500 mAh এর। ওয়াও,
প্লাস যদি আপনি ডিসপ্লেটা দেখেন, এটা কিন্তু মোর দেন অনেক বিগার ডিসপ্লে।
ও জোস জোস। হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি যদি এটাতে অ্যান্টি ড্রপ ডিজাইন ইউজ করা আছে, যেটা কিন্তু আপনার হচ্ছে হাতে থেকে পড়ে গেলে বা যাদের হচ্ছে আপনার ছোট বাচ্চা আছে বাসায়, যদি ফোনটা যদি হাত থেকে পড়েও যায় কোনো প্রবলেম হবে না।
হুম হুম, তাই নাকি?
আর এছাড়াও এটা কিন্তু ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্টার।
হুম, তাই নাকি? এটাকে পানিতে চুবানো যাবে?
অবশ্যই ভাইয়া, এই যে দেখেন মাত্র 3600 টাকায় ওয়াটারপ্রুফ ফোন।
কি বলেন ভাই, 3600 টাকায় ওয়াটারপ্রুফ ফোন?
জি ভাই, মাত্র 3600 টাকায় ওয়াটারপ্রুফ ফোন। হ্যাঁ, 3600 টাকায় ওয়াটারপ্রুফ।
3600 টাকায় ওয়াটারপ্রুফ ফোন, ওয়াও জোস দেখেন।
আর ফোনটা কিন্তু একদম অন।
হ্যাঁ জোস।
হ্যাঁ, আর এছাড়াও এই ফোনটার কিন্তু যদি আপনার আরও কিছু বিশেষত্ব বলি, এটাতে আপনার হচ্ছে ক্যামেরা কোয়ালিটির যদি কথা বলি, 13+2 মেগাপিক্সেল, ফ্রন্টে কিন্তু হচ্ছে আপনার 5 মেগাপিক্সেল ইউজ করা আছে।
হুম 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 হুম
এছাড়াও এটার কিন্তু হচ্ছে আপনার র্যাম ভেরিয়েন্ট দুইটা পাবেন, একটা হচ্ছে 4/64, একটা হচ্ছে 4/128। আর এখানে আরেকটা মজার বিষয়, সেটা হচ্ছে এখানে কিন্তু আরও 4 জিবি ভার্চুয়াল র্যামও শিফট করা যায়।
হুম হুম, আরো 4 জিবি ভার্চুয়াল র্যাম, তার মানে হচ্ছে এটা 8 জিবি র্যাম, 8 জিবি 64 জিবি প্রাইসটা হচ্ছে।
জি, এটা 8 জিবি ব্যবহার করতে পারবে অনলি 11,999 টাকা। আর 4 জিবি প্লাস আরও 4 জিবি আর 128 জিবি যে ভেরিয়েন্ট, এটা হচ্ছে 12,999 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এই ফোনটা যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নেবে মাত্র 3600 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, জাস্ট 3600 টাকা ডাউন পেমেন্ট করলে আপনি কিস্তির মাধ্যমে সুবিধা নিতে পারবেন।
ওয়াও, দেখেন চমৎকার একটি ফোন, যাদের বাজেট একেবারেই কম, দেখা গেছে যে ফোন কিনতে পারছেন না, ফোন লাগবেই, 3600 টাকা হলে কিন্তু কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটি আপনারা ভিউয়ার্স নিতে পারবেন। ভাই, আপনাদের শোরুম থেকে যারা এই ফোনটা কিনবে তাদের জন্য কি অফার থাকবে কিছু?
হ্যাঁ অবশ্যই, এই শোরুম, আমাদের শোরুম থেকে যারাই ফোনটা পারচেস করবে তাদের জন্য থাকবে আকর্ষণীয় কিছু গিফট হ্যাম্পার।
ওকে
যেমন হচ্ছে এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য অ্যাক্সেসরিজ তো থাকবেই ফোনের সাথে, এছাড়াও স্পেশাল কিছু গিফট হ্যাম্পার থাকবে, যেমন মেম্বারশিপ অফার থাকবে, এক বছরের মধ্যে হচ্ছে আপনার ফুল গ্লাস প্রোটেক্টরগুলো ফ্রি থাকবে লাইফ টাইমের জন্য।
ওকে, মানে হাত থেকে পড়ে ভেঙে গেল।
আমরা চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
ওয়াও চমৎকার। দেখেন এই ফোনটা যারা এখান থেকে কিনবেন কিস্তিতে নিলেও,
প্লাস অফিসিয়ালি হচ্ছে আপনার হেডফোন পাবেন, দেন হচ্ছে আরও কিছু এক্সেসরিজ যেমন ব্যাক পলি, দেন আরও এক্সট্রা অনেক কিছু হচ্ছে আপনার।
কিস্তির মাধ্যমে নিলে দিবেন।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলেও পাবে গিফট।
ওকে, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও পাবেন, যে কোনো ভাবে নিলে কিন্তু চমৎকার এই ফোনটার সাথে গিফট অফার আপনারা পেয়ে যাচ্ছেন। সীমান্ত ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে যে মডেলটা থাকবে এটা আমাদের অনেক হট মডেল, Y19s,
Y19s, দেখেন জোস।
Y19s, যেটা যদি লুকিং এর কথা বলি অনেক গর্জিয়াস লুকিং।
হ্যাঁ চমৎকার
আর এটার মেইন স্পেশালিটি দেখেন, এটাতে কিন্তু হচ্ছে আপনার ডিসপ্লে হিসেবে পাঞ্চহোল ডিসপ্লে ইউজ করা আছে এই প্রাইস রেঞ্জের ভিতরে punch hole, then 50 megapixel camera, 50 megapixel.
এই প্রাইস রেঞ্জের মধ্যে। Wow, 50 megapixel
আর এটার আরেকটি specialist dual speaker, dual speaker,
dual storage speaker থাকবে না? ও জোস। আরে লাইট দেখা যাচ্ছে ভাই একটা পেছনে, এটা কি লাইট ভাই?
এটাকে অরা লাইট বলা হয়। এটা নোটিফিকেশনের জন্য হচ্ছে আপনার অনেক বেটার একটা কাজে দেয়।
অরা লাইট।
যারা হচ্ছে অফিসিয়ালি ভাবে হচ্ছে আপনার মিটিংয়ে থাকে তারা কিন্তু হচ্ছে এটা নোটিফিকেশন হিসেবে ব্যবহার করতে পারে।
হুম হুম বিভিন্ন কালারে থাকবে এটা।
হ্যাঁ, অনেক ইজিলি বিভিন্ন কালারে থাকবে।
ওকে, আচ্ছা, এটা কালার, এটা কিন্তু কালারটা যেটা দেখতে পাচ্ছি এটা ব্লুর মধ্যে একটু ডায়মন্ড শেড কিন্তু আছে এটার মধ্যে।
হ্যাঁ, আর হ্যাঁ অবশ্যই, আর এটা কিন্তু আরও দুইটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট, হ্যাঁ হোয়াইট সিলভার, আর একটা হচ্ছে ব্লু, তিনটা কালার অ্যাভেলেবেল।
ওকে, কি কি কালার আছে? হ্যাঁ, ওকে ওকে, চমৎকার।
আর এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 4/128, একটা হচ্ছে 6/128।
প্রাইসগুলো?
4/128-এর প্রাইস পাচ্ছেন হচ্ছে অনলি 14,999 টাকা, আর হচ্ছে 6/128-এর প্রাইস হচ্ছে 15,999 টাকা।
ওকে, এগুলোর মধ্যে কি ভার্চুয়াল র্যাম থাকবে?
হ্যাঁ অবশ্যই, 4 জিবির সাথে আপনি আরও 4 জিবি ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন, 6 জিবির সাথে আরও 6 জিবি ভার্চুয়াল র্যাম অ্যাড করতে পারবেন।
ও জোস জোস।
আর এটাতেই শেষ না, এই ফোনটা আমাদের শপ থেকে যারা পারচেস করবে তাদের জন্য কিন্তু এটার সাথে আকর্ষণীয় কিছু গিফট হ্যাম্পার আছে।
কি কি গিফট থাকবে ভাইয়া?
আর এটার সাথে হচ্ছে আপনার glass protector, headphone, back poly cover, then হচ্ছে আপনার এটার সাথে স্পেশালি হচ্ছে আপনার কিন্তু একটা নিক ব্যান্ড ব্লুটুথ গিফট করা হবে।
ওয়াও, জোস জোস। ভাই কিস্তির মাধ্যমে যারা নেবে তারাও কি পাবে?
হ্যাঁ, কিস্তির মাধ্যমেও নিতে পারবে, কোনো সমস্যা নেই, তাদের জন্যও গিফট হ্যাম্পার থাকবে।
আচ্ছা, তো ভাই এই ফোনটা কিস্তির মাধ্যমে দিলে কত টাকা দিতে হবে?
এই ফোনটা যদি কিস্তির মাধ্যমে নেন তো এইটার প্রাইস অনুযায়ী আপনার 30% ডাউন পেমেন্ট করতে হবে।
30% ডাউন পেমেন্ট দিতে হবে।
Only 30%, only 30% down payment করলেই আপনি কিন্তু এই ফোনটা সহজেই নিতে পারছেন।
ওকে ওকে, চমৎকার। দেখেন ফোনটার প্রাইসও কিন্তু বেশি না, একটা হচ্ছে
আপনার হচ্ছে 4 জিবি ভেরিয়েন্টটা যেটা, এটা কিন্তু 14,999, আর 6 জিবি ভেরিয়েন্টটা হচ্ছে আপনার 15,999।
এবং এটার মধ্যেই 30% ডাউন পেমেন্ট দিলে কিন্তু চমৎকার এই ফোনটি কিস্তির সুবিধা আপনারা নিতে পারবেন। Y19s তিনটা কালারে পেয়ে যাবেন, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে আপনারা জাস্ট স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সরাসরি এসে নিতে পারবেন এবং চাইলে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাইয়া নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট আমাদের হচ্ছে আপনার 29,
Y29।
Y29, যেটা হচ্ছে আমাদের সব থেকে হট মডেল বলা যায়।
ওকে, আচ্ছা, কি স্পেশালিটি ভাইয়া?
এটার স্পেশালিটি কি জানেন? এটাতে দেওয়া আছে 6500 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 6500 মিলি।
6500 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি। ভাই এটা কি ফোন নাকি পাওয়ার ব্যাংক ভাই?
বাট ভাই পাওয়ার ব্যাংক তো অবশ্যই, কিন্তু পাওয়ার ব্যাংকের মতো কিন্তু এটা এত মোটা না, জাস্ট দেখেন স্লিম দেখেন,
হ্যাঁ, অনেক স্লিম কিন্তু। হ্যাঁ, 6500 এমএইচ এর, 6500 এমএইচ এর ব্যাটারি।
6000 অনুযায়ী অনেক স্লিম। হ্যাঁ, 6500 মিলিঅ্যাম্পিয়ার।
হ্যাঁ, আচ্ছা দেখেন এই যে লেখাই কিন্তু আছে 6500 এমএইচ এর ব্যাটারি পাবেন, এবং ব্যাটারি বেশি হলে কিন্তু ফোন মোটা হয়ে যায়, বাট কিন্তু যথেষ্ট স্লিমের মধ্যেই আছে।
বাট এই ব্যাটারিতে হ্যাঁ মোটা হয়ে যায়, বাট অনেক স্লিম। বাট এখানে কিন্তু আরেকটা অপশন আছে, এই 6500 মিলিঅ্যাম্পিয়ার যে ব্যাটারিটা আমরা কিন্তু ব্যাটারি হেলথ দেখতে পারি, আর এই ব্যাটারি হেলথের 5 বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি।
5 বছরের মধ্যে ব্যাটারি মানে কত?
যদি আপনার হেলথ যদি কমায় যায় 100% থেকে যদি 79% চলে আসে, কোম্পানি আপনাকে চেঞ্জ দিবে, ফুল চেঞ্জ।
হুম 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 ব্যাটারি চেঞ্জ করে দিবে 5 বছরের মধ্যে।
5 বছর, 5 বছরের মধ্যে যে কয়বার আপনি ব্যাটারি হেলথ কমাইতে পারবেন চেঞ্জ দিবে।
ওয়াও, দেখেন। হ্যাঁ, ইনবক্সে কত ওয়াটের চার্জার থাকবে এটার সাথে?
ইনবক্স হচ্ছে 44 ওয়াটের fast charging, dual engine fast charging
okay, দেখেন 6500 এমএএইচ এর ব্যাটারি এবং 44 ওয়াটের একটি ফাস্ট চার্জার আপনারা পেয়ে যাবেন। চমৎকার এই ফোনটা।
পেয়ে যাবেন।
এই একটা লাইট জ্বলছে কিন্তু, হ্যাঁ দেখেন এই যে গ্রিন কালার লাইট জ্বলছে।
আর এটাতে কিন্তু হচ্ছে আপনার তিনটা ভেরিয়েন্ট হয়।
হুম হুম
হ্যাঁ, তিনটা ভেরিয়েন্ট, 6/128, দেন হচ্ছে 8/128, 8/256।
হ্যাঁ, প্রাইসগুলো কত করে এগুলো?
6/128-এর প্রাইসটা হচ্ছে পাবেন 19,999, 8/128-এর প্রাইসটা পাবেন হচ্ছে 21,999, আর 8/256 থাকবে 23,999।
হুম হুম আচ্ছা, আর এত টাকা তো লাগবে না মনে হয় এই ফোনটা কিনতে হলে।
না, ওই যে কিস্তিতে যারাই নিবে তারা হচ্ছে জাস্ট 30% হচ্ছে আপনার ডাউন পেমেন্টে কিন্তু এই ফোনটা পারচেস করতে পারবে।
হ্যাঁ, 30% ডাউন পেমেন্ট দিলে কিন্তু চমৎকার এই ফোনটি সহজ কিস্তির মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন।
আর এই ফোনটাতে কিন্তু এআই এর যত ফিচারগুলো আছে সবগুলোই কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, এই বাজেটে এআই।
ওকে, এআই, হ্যাঁ, এ
আর এছাড়াও 50 মেগাপিক্সেল ক্যামেরা, দেন হচ্ছে আপনার ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম। আর এছাড়াও কিন্তু এটাতে আপনার যদি ডিসপ্লের কথা বলি, এটাতে হচ্ছে আপনার ইনফিনিটি ডিসপ্লে ইউজ করা আছে।
হুম হুম
হ্যাঁ, তো আপনার হচ্ছে অনেক ব্রাইট।
হুম হুম ওকে। আচ্ছা, তো এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে পারচেস করবে ভাই, অফার থাকবে এটার সাথে?
অবশ্যই অফার থাকবে। আমাদের যে কোনো ফোন আমাদের সব থেকে পারচেস করলে আকর্ষণীয় গিফট হ্যাম্পার থাকবে।
ওকে
এটার সাথে বরাবরই আপনার গ্লাস, দেন হচ্ছে আপনার cover, then headphone, Bluetooth, then আরও অনেক কিছু গিফট থাকবে।
ওকে, চমৎকার এই ফোনটি যারা কিস্তিতে নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে ভাইয়া?
আর বেশি কিছু লাগবে না, জাস্ট হচ্ছে যে ফোনটা পারচেস করতে চাই তার হচ্ছে আপনার এনআইডি কার্ড, আর হচ্ছে যে কোনো ফ্যামিলি পার্সন বা হচ্ছে ফ্রেন্ড সার্কেল তাদের একটা এনআইডি কার্ডের ফটোকপি, প্লাস হচ্ছে সে যদি যেখানে জব করে বা যে জায়গায় কর্মস্থলে আছে তার একটা হচ্ছে জাস্ট ডকুমেন্টস।
ডকুমেন্ট, যেমন ভাইয়ের কাছে কিন্তু জব আইডি কার্ড দেখতে পাচ্ছেন, এমন একটা জব আইডি কার্ড হলে কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে,
হ্যাঁ, এছাড়াও যারা দেখছে আপনার উবার চালায় বা ড্রাইভিং করে তাদের ড্রাইভিং লাইসেন্সটা হলেও ওকে।
ড্রাইভিং লাইসেন্স হলে হয়ে যাবে। দেন হচ্ছে আপনার বিদ্যুৎ বিল বা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স, এগুলো দিলেও কিন্তু আপনার হচ্ছে নিতে পারবে।
যারা বিজনেস করে, হ্যাঁ, হুম হুম বিদ্যুৎ বিলের একটা কপি নিয়ে আসলেও হয়ে যাবে।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
কিস্তির মাধ্যমে আপনারা চমৎকার এই ফোনগুলো নিতে পারবেন। যারা কিস্তিতে নেবেন ভিউয়ার্স, চমৎকার এই সুবিধায় কিন্তু এখান থেকে নিতে পারছেন। যমুনা ফিউচার পার্কে চলে আসবেন, লেভেল 4-এ, ব্লক সিতে। ব্লক সিতে শপ নাম্বার হচ্ছে 17B। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে যখন ঢুকবেন, ঢোকার প্রথম যে এসকেলেটর পাবেন হাতের ডান পাশে তাকালে কিন্তু এমটেল নামে এই শোরুমটি পেয়ে যাবেন। আচ্ছা সীমান্ত ভাই, এই ফোনটাও দেখলাম আমরা। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সটে যে ফোনটা দেখাবো এটা আমাদের সব থেকে hot model V40 lite।
V40 lite। এটা কালারটা চমৎকার, ও অস্থির একটা কালার ভাই, দেখেন না।
V40 lite, just লুকিংটা দেখেন, কালারটা দেখেন।
আচ্ছা এটা,
সেকেন্ড যে কালারটা আছে এটাতে কিন্তু হচ্ছে আর একটি স্পেশালিটি আছে, এটা কিন্তু হচ্ছে আপনার কালার চেঞ্জিং ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, কালার, এটা কি কালার চেঞ্জ হয়ে যাবে রোদে গেলে নাকি?
হ্যাঁ, কালার চেঞ্জ হয়ে যাবে, রোদে গেলে কালার চেঞ্জ হবে। প্লাস আপনার যদি এখানে আপনার হচ্ছে লাইটও পড়ে, হ্যাঁ লাইট পড়লেও হচ্ছে আপনার কালার হয়ে যাবে।
হ্যাঁ
এই সিলভার কালারটা দেখতেছেন না, রোদে যাওয়ার সাথে সাথে গ্রিন কালার হয়ে যাবে, একদম গ্রিন কালার হয়ে যাবে।
হ্যাঁ, এরকম কালার হয়ে যাবে। ও জোস জোস,
দেন হচ্ছে অনলি 3 মিনিটে আবার হচ্ছে আপনার কিন্তু সিলভার হয়ে যাবে।
আগের কালারে চলে আসবে।
জাস্ট একটা ফোন পারচেস করলেই দুইটা কালারের ফিল পাবে। আর এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, 8/128, দেন 8/256।
জোস জোস। হুম হুম হুম
আর এটার specially super AMOLED display, super AMOLED display, in display fingerprint.
In display fingerprint, হ্যাঁ,
Then হচ্ছে আপনার যদি ক্যামেরা কোয়ালিটির কথা বলি, সোনির সেন্সর ইউজ করা আছে 50 মেগাপিক্সেল, আর সামনে দেওয়া আছে 32 মেগাপিক্সেল, 32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা।
32 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা। ওকে,
আর এইগুলোও কিন্তু হচ্ছে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্টার, চাইলে পানিতেও হচ্ছে আপনার পড়লেও কোনো প্রবলেম হবে না।
হুম হুম
আর যদি পাশাপাশি বলি, এটাতে কিন্তু হচ্ছে আপনার এআই অরা লাইট ইউজ করা আছে।
AI aura light.
আর এই অরা লাইটে কিন্তু কালার চেঞ্জিং হয়। আর এটাতে ফটোগ্রাফি করার সময় হচ্ছে অনেক সময় দেখি আমরা ওয়েডিং ফটোগ্রাফির জন্য এই অরা লাইটটা কিন্তু হচ্ছে দুর্দান্ত আপনার হচ্ছে কাজ করবে।
হুম হুম ওয়েডিং ফটোগ্রাফি যারা করতে চায়, হ্যাঁ ওকে।
হ্যাঁ, তাদের হচ্ছে অরা লাইটটা দুর্দান্ত কাজ করবে।
আচ্ছা, চমৎকার এই ফোনটি কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
আর চমৎকার এই ফোনটি পাবেন হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে 8/128 আর একটা হচ্ছে 8/256।
হুম হুম
8/128-এর যদি প্রাইস বলি, এখন পাচ্ছেন হচ্ছে অনলি 26,999 টাকা। আর আগে কিন্তু ছিল এটা 28,999, এখন 2,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে 26,999।
আচ্ছা, এই ফোনটা কিস্তিতে নেওয়া যাবে?
এই ফোনটাও কিস্তিতে নেওয়া যাবে অনলি হচ্ছে আপনার 30% ডাউন পেমেন্টে।
30% ডাউন পেমেন্ট দিবেন এবং বাকি টাকা 6 মাসের কিস্তি।
হ্যাঁ, 6 মাসের কিস্তিতে বাকি টাকা আপনি পরিশোধ করতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে আপনার বিকাশে বা হচ্ছে আপনার যে কোনো মাধ্যমে আপনি হচ্ছে আমাদের কিন্তু দিতে পারবেন, এখানে আসতে হবে না, ঘরে বসেই দিতে পারবেন আপনি।
ওকে, এই ফোনটা মানে কিস্তির টাকা দেওয়ার জন্য এখানে আসতে হবে না, ঘরে বসিয়ে দিতে পারবে। আপনি যেখানেই থাকেন বিকাশের মাধ্যমে জাস্ট কিস্তিটা পরিশোধ করে আপনি দিতে পারবেন।
হ্যাঁ, পরিশোধ করলেই হচ্ছে।
আচ্ছা ভাই, এই ফোনটার সাথে কিছু অফার থাকবে নাকি?
এই ফোনটার সাথে অবভিয়াসলি অফার থাকবে। এই ফোনটার সাথে আমাদের শোরুমের পক্ষ থেকে থাকবে হচ্ছে একটা ইয়ারবাডস, দেন হচ্ছে আপনার আরো যেগুলো ফোনের সাথে বলছি অ্যাক্সেসরিজ রিলেটেড যে গিফটগুলো, হ্যাঁ ইয়ারবাডস দিয়ে দেবো।
একটা ইয়ারবাডস দিয়ে দিবেন?
এটা
ওকে, একটা ইয়ারবাডস থাকবে এবং গতানুগতিক যেই গিফটগুলো থাকে, গ্লাস প্রোটেক্টর, ব্যাক পলি,
যে গিফটগুলো থাকবে সেগুলো সব কিছুই পাবেন, গ্লাস পরে ব্যাক পলি, দেন হচ্ছে কাভার, দেন সব কিছুই থাকবে।
হ্যাঁ সবকিছুই গিফট হিসেবে পেয়ে যাবেন এবং একটা ইয়ারবাডস কিন্তু সাথে থাকবে। এবং যারা কুরিয়ারে নেবেন ভিউয়ার্স, কুরিয়ারে নিলেও কিন্তু গিফটগুলো ফোনের সাথে একসাথে পাঠিয়ে দেওয়া হবে।
গিফটগুলো অবশ্যই আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব, একটা কেউ কাস্টমারও আমাদের গিফট থেকে বঞ্চিত হবে না, সেটা হচ্ছে ফিজিক্যালি বা হচ্ছে আপনার কুরিয়ারে সব কিছুই আমরা হচ্ছে দিয়ে দিব।
হুম হুম ওকে,
এরপরে আমাদের যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আমাদের সব থেকে হট মডেল, সেটা হচ্ছে V50 Lite। এটা কিন্তু Recent মার্কেটে লঞ্চ করা হয়েছে,
V50 Lite। আর এটা ডিজাইন আমার কাছে খুব ভালো লাগে ভাই, জোস।
ইউনিক ডিজাইন,
এই যে এই ডিজাইনটা আমার কাছে খুবই বেশি ভালো লাগছে আসলে।
ইউনিক।
এটা V50 Lite। হ্যাঁ
আর এটাতে কিন্তু হচ্ছে যদি সেন্সরের কথা বলি, সোনির IMX882 use করা আছে এটাতে ক্যামেরা কোয়ালিটিতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। আর ডিসপ্লেতে?
আর ডিসপ্লেতে হচ্ছে super AMOLED infinity display use করা আছে এটাতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, 120 Hz refresh rate, in display fingerprint, in display fingerprint 120 hertz, then infinity display.
in display fingerprint থাকবে, 120 হার্জের refresh rate. Wow. আচ্ছা ক্যামেরাটা একটু দেখি ভাই, ক্যামেরা ভাই বললো ভালো ক্যামেরা, একটু দেখি আপনাদেরকে দেখাই একটু।
ক্যামেরাটা দেখেন জাস্ট ওয়াও, এই সোনির ক্যামেরা।
ও জোস, সনির ক্যামেরা কিন্তু আছে এটার মধ্যে, দেখেন জোস। আচ্ছা চমৎকার একটা ফ্রন্ট ক্যামেরা দেখি।
আর এটাতে কিন্তু হচ্ছে হট সামার অফার থাকবে এটার সাথে, hot summer offer.
হ্যাঁ হ্যাঁ, Summer offer থাকবে এটার সাথে।
হ্যাঁ অবশ্যই। আর এটার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, আমি যদি দুইটা ভেরিয়েন্টের কথা বলি, একটা থাকবে হচ্ছে 8/128, দেন হচ্ছে 8/256।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট
8/128-এর প্রাইস থাকবে হচ্ছে আপনার 29,999, হ্যাঁ 8/128।
29,999 টাকা, 8/128। হুম হুম
আর 256 ভেরিয়েন্টটা হচ্ছে আপনার 32,999।
হুম হুম
আর এই দুইটার সাথেই কিন্তু হচ্ছে আপনার স্পেশাল অফার থাকবে। দেন যদি হচ্ছে 8/128-এ যারা পারচেস করবেন তাদের জন্য থাকবে আমাদের রিরো B10 নিকব্যান্ড, এটা 100% থাকবে।
এটা নিশ্চিত থাকবে।
আর হ্যাঁ অবশ্যই অবশ্যই ওয়ারেন্টি থাকবে।
গিফটে কি ওয়ারেন্টি থাকবে ভাই? মানে গিফটের মধ্যেও দেখা গেছে ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, 8/128-এর সাথে রিরোর একটি নিকব্যান্ড থাকবে, আর 8/256
জি, নিকব্যান্ড, বাট পাশাপাশি আর 256-র সাথে কিন্তু হচ্ছে আমাদের ইয়ারবাডস L18, রিরো L18, হ্যাঁ L18।
ইয়ারবাডস থাকবে। 8/256 যারা কিনবে এটার সাথে ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, এই দুইটার পাশাপাশি আর কোনো গিফট দেবেন না ভাই?
এই দুইটার পাশাপাশি আরও এক্সক্লুসিভ কিছু গিফট থাকবে, যেমন হচ্ছে গ্লাস কাভার, দেন হচ্ছে আপনার ব্যাক পলি, দেন হচ্ছে নর্মাল ইয়ার হেডফোন, সব কিছুই পাবে।
সবকিছু থাকবে। আর কিস্তির মাধ্যমে নিলে গিফটগুলো দেবেন ভাই?
হ্যাঁ, অবশ্যই কিস্তির মাধ্যমেও গিফট পাবে। দেন যারা কুরিয়ারে নিতে চায় তাদের আমরা ফোন সহ এগুলো গিফট সব কিছু আপনারা বক্স আকারে পাঠিয়ে দিব।
ওকে, একসাথে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, এটার সাথে কিন্তু এই যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস বক্সও রাখছে কোম্পানি।
ওকে, আচ্ছা, ও মানে এই ফোনটা যারা কিনবেন এই বক্সটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, তাই তো? এই যে একটা রিরোর, একটা আপনার হচ্ছে 8/256 নিলে, হ্যাঁ, আর 8/128 নিলে নিকব্যান্ডটা
জি, হচ্ছে L18, 8/256 নিলে L18, হ্যাঁ, আর 8/128 নিলে এই যে এটার সাথে হচ্ছে আপনার B10 চলে আসবে।
এভাবে থাকবে আর কি।
হ্যাঁ, আর যদি আমি একটু এটার ক্যামেরা কোয়ালিটির কথা বলি, এখানে আমাদের হচ্ছে দেখেন এই ফোনটা দ্বারাই কিছু হচ্ছে ছবি তোলা আছে।
ওকে, আর সাথে অন্যান্য গিফটগুলো তো থাকবেই। হুম,
হ্যাঁ, এই ফোনটা দ্বারাই তোলা আর কি ছবির।
এটা কি এই ফোনটা দ্বারা তোলা?
জাস্ট হচ্ছে আপনার যদি দেন কোয়ালিটি দেখেন, যেহেতু সোনির সেন্সর, অসাধারণ অসাধারণ কিছু হচ্ছে আপনার ছবি কিন্তু এখানে অলরেডি তোলা আছে এটাতে।
হুম, ও অসাধারণ ছবি তোলা হয়েছে কিন্তু। ওকে, আচ্ছা, চমৎকার চমৎকার। এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ, অবশ্যই অনলি হচ্ছে 30%, 40%, 50%।
ডাউন পেমেন্ট দিলেই কিস্তির
হ্যাঁ, যারা হচ্ছে যেরকম ডাউন পেমেন্ট করতে চায় সেভাবে ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে কিন্তু এই ফোনটা পারচেস করতে পারবে কিস্তির মাধ্যমে।
মাধ্যমে নিতে পারবে। আচ্ছা, চমৎকার। এই ফোনটাও দেখলাম আমরা V50 Lite। এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এর পরবর্তীতে আমাদের যদি বলা যায় ক্যামেরা কিং, মিড বাজেটের মধ্যে ক্যামেরা কিং একটা ডিভাইস, যেটাতে আপনার হচ্ছে ওয়ার্ল্ডের নাম্বার 1 সেন্সর জেইসের ক্যামেরা ইউজ করা আছে এটাতে।
হুম, জেইজ, ওয়াও, জেইজের লেন্স আছে এটার মধ্যে।
জাস্ট একটাবার ক্যামেরার ভিউটা যদি আপনার হচ্ছে ভিউয়ার্সদের দেখান।
ও, এটা আমি একটু দেখাই, এটা দিয়ে দেখাই দিই। হ্যাঁ, জোস একটা ফোন কিন্তু, ডিসপ্লে দেখলে কিন্তু মন শান্তি এটার একদম।
অবশ্যই এটাতে কোয়াড কার্ভ ডিসপ্লে ইউজ করা আছে, কোয়াড কার্ভ, যেটাতে আমরা হচ্ছে লাইফ টাইমের জন্য হচ্ছে আপনার গ্রিন লাইন ইস্যুর যে জিনিসটা, এটা কিন্তু আমরা গ্যারেন্টি প্রোভাইড করতেছি।
কোয়াড কার্ভ, হ্যাঁ, চারপাশে কার্ভ থাকবে। মানে এই ফোনটা আমরা বলতে পারি যারা ক্যামেরা সেন্ট্রিক একটা ফোন চায়, মানে বেস্ট একটা ফোন।
জি, যারা হচ্ছে ব্লগিং, দেন যারা হচ্ছে ডিএসএলআর মানে পকেট ডিএসএলআর এর ফোন চাচ্ছে তাদের জন্য এই ডিভাইস
জোস জোস একটা ফোন। এটা ডিসপ্লে রেজলিউশন কিন্তু অসাধারণ ভাই।
অসাধারণ ভাইয়া। এটাতে হচ্ছে আপনার যদি আমি ডিসপ্লের কথা বলি, এটাতে হচ্ছে দেখেন কোয়াড কার্ভ ডিসপ্লে ইউজ করা আছে, চারপাশে কার্ভ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার হচ্ছে আপনার যদি ডিসপ্লের কোয়ালিটি বলি, চারপাশে আপনার কার্ভ, দেন যদি আপনি এখানে দেখেন অরা লাইট, দেন জেইসের হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল, 50 মেগাপিক্সেল, আর হচ্ছে আপনার সেলফিতেও থাকবে 50 মেগাপিক্সেল, দেন সেলফিতেও জেইস ইউজ করা।
50 মেগাপিক্সেল সেলফিতেও। ওকে, জোস ভাই। এটা কি পানির মধ্যে পড়লে কোনো সমস্যা হবে নাকি?
আর এটা তো আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন। এই যে দেখেন আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, আমি হচ্ছে একটু ভিউয়ার্সদের একটু দেখাই দিই।
তাই নাকি? হ্যাঁ
এই যে আমাদের হচ্ছে ক্যামেরাটা যখন ওপেন করবেন, ওপেন করার পর দেখেন মোড়ে গিয়ে দেখেন under water photography, then under water photography যখন অন করে হচ্ছে আপনি এখানে যাবেন, দেন হচ্ছে পানির মধ্যে কিন্তু আপনার পিকচার ক্লিক করতে পারতেছেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, okay, হ্যাঁ, মানে পানির মধ্যে ডুবে গেলেও কোনো সমস্যা নেই ফোনটা।
আপনার হচ্ছে 30 মিনিট এটাতে হচ্ছে পানির ভিতরে মুভি শুট করতে পারবেন।
30 মিনিট পর্যন্ত পানির নিচে।
30 মিনিটের ভিতরে পানির মধ্যে আপনার কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ, দেখা গেছে ফ্রেন্ডদেরকে নিয়ে সুইমিং পুলে গেলাম, গোসল করলাম, এনজয় করলাম, ছবি তুলতে পারবো পানির নিচে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনার কোনো সমস্যা নেই।
ওকে,
দেখেন আমি জাস্ট আরেকটু কিছু দেখাই দিই। এই যে আপনার পানির মধ্যে হচ্ছে আপনার নেওয়ার পর জাস্ট এখানে যদি আপনি একটু হোল্ড করেন, আপনার পানিগুলো কিন্তু ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা দেখি, হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার।
হ্যাঁ, জাস্ট অনলি আপনার 4 সেকেন্ড, জাস্ট দেখেন সাউন্ডের মাধ্যমে পানিগুলো ক্লিন। আর যদি আমি এই যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির কোয়ালিটিটা দেখাই, পানির নিচে ছবি তোলা হয়েছে, জাস্ট কোয়ালিটি দেখেন।
এটা পানির নিচে ছবি তোলা হয়েছে কিন্তু দেখেন, অসাধারণ অসাধারণ অসাধারণ।
তো এইভাবে কিন্তু আমাদের হচ্ছে এই ফোনটা দিয়ে ভিডিও করতে পারবেন।
আচ্ছা, তো এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে বর্তমানে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট হয় 12/256, আর হচ্ছে দুইটা কালারে পাবেন, একটা হচ্ছে আপনার ব্ল্যাক, দেন হচ্ছে ব্লু।
12/256।
আর ব্লুটার মধ্যে যদি স্পেশালিটি দেখেন একটু হচ্ছে আপনার লাইট পড়লে হচ্ছে অনেক কিছু হচ্ছে শেড আর কি হচ্ছে চলে আসে আর কি।
ওকে, দুই, হ্যাঁ, ভেতরে তারা নক্ষত্র দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এটা প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইসটা এখন অনলি হচ্ছে 62,999 টাকা, 12 জিবি 256 জিবি।
12 জিবি 256 জিবি। আচ্ছা, এই ফোনটাও কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
30% ডাউন পেমেন্টে।
জাস্ট এটাতে হচ্ছে আপনার 50% ডাউন পেমেন্ট করতে হবে, 50% ডাউন পেমেন্ট করতে হবে।
ওকে, আচ্ছা, এই ফোনটা নিতে হলে কিন্তু 50% ডাউন পেমেন্ট দিতে হবে, তাহলে কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন।
আর এটার সাথে কিন্তু আকর্ষণীয় একটা গিফট হ্যাম্পার আছে, এই যে আমাদের গিফট বক্স V50, এখানে স্মার্ট ওয়াচ পাবেন।
কি গিফট আছে ভাই? মানে এই ফোনটা কিনলে একটা স্মার্ট ওয়াচ, এটার দাম কত ভাই?
সেই স্মার্ট ওয়াচটা হচ্ছে আপনার 4799 টাকা।
ওকে, 4799 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ কিন্তু এই ফোন কিনলে নিশ্চিত আপনারা পেয়ে যাবেন।
স্মার্ট ওয়াচ নিশ্চয়ই রিও আপনার হচ্ছে W1 Pro।
আচ্ছা, এই স্মার্ট ওয়াচের পাশাপাশি কি আর কিছু গিফট দেবেন না ভাই?
অবশ্যই স্মার্ট ওয়াচের পাশাপাশি আমাদের হচ্ছে মেম্বারশিপ অফার থাকবে, যেটা হচ্ছে আপনার লাইফ টাইম স্ক্রিনে হচ্ছে আপনার প্রোটেক্টর হচ্ছে আপনার ইয়ে থাকবে, প্লাস হচ্ছে আপনার কাভার, দেন হচ্ছে আপনার এক্সট্রা হেডফোন, দেন হচ্ছে আপনার ব্যাক পলি, এই সব কিছু থাকবে। আর এর পাশাপাশি আমি একটা হচ্ছে এটার সাথে ইয়ারবাডস গিফট করে দিব।
সিক্রেট গিফট নাকি এটা ভাই?
সিক্রেট গিফট বলতে আমার সবার পক্ষ থেকে এক্সক্লুসিভ গিফট।
মানে এটা আসলে কিন্তু দেওয়া হয় না, বাট এটা ভিডিও উপলক্ষে দেওয়া হবে আর কি।
হ্যাঁ জি,
যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল ওই গিফটটা থাকবে।
তাদের জন্য স্পেশালি এটা থাকবে।
আচ্ছা, এই সবগুলো গিফট কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ার মাধ্যমে পাবে, যারা হচ্ছে কিস্তিতে নেবে তাদেরকেও দেওয়া হবে, সেম গিফট দেওয়া হবে।
হ্যাঁ, তাদেরকেও সেম গিফট দিয়ে দিবেন। ওয়াও, চমৎকার। সীমান্ত ভাইয়া কিন্তু আজকে ভালো অফার দিয়েছে। যারা যমুনা ফিউচার পার্ক থেকে ফোন কিনবেন একবার হলেও কিন্তু আপনারা ভিজিট করবেন এমটেলে। এমটেলে আপনার হচ্ছে এটা যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক সি তে শপ নাম্বার 17B। এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন ভাইয়া?
17 বি। আর এর পরবর্তীতে যদি বলি আমাদের হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন, যেটা হচ্ছে আমাদের X200।
ফ্ল্যাগশিপ ফোন, ও X200,
এটা নিয়ে ভাই হচ্ছে আমি কি কথা বলবো, কারণ হচ্ছে এটা অলরেডি ক্যামেরার দিক থেকে অনেক ভাইব ক্রিয়েট করা ফোন।
একদম বেস্ট নাকি?
অবশ্যই একদম বেস্ট বলতে এখানে আপনার জেইসের টি কোটিং লেন্স ইউজ করা আছে।
ও জোস জোস, জেইসের লেন্স।
এইটাতে ছিল হচ্ছে জেইস লেন্স, বাট এখানে যদি দেখেন টি কোটিং লেন্স।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে কিন্তু চাঁদের ছবিও তোলা যায়, এটা 100x zoom, চাঁদের ছবি তুলতে পারবেন, দেন তারার ছবিও তুলতে পারবেন।
কত এক্স জুম আছে এটার মধ্যে? 100x zoom থাকবে এটার মধ্যে। ও জোস ভাই, দারুণ একটা ফোন।
আর সব থেকে বড় কথা, এই ফোনটা কিন্তু হচ্ছে আপনার যদি দেখেন যারা হচ্ছে ক্যামেরা লাভার যারা চায় যে আমি হচ্ছে ব্লগার আছে, যারা ফটোগ্রাফার আছে, অনেক সময় দেখবেন যে অনেক ক্যামেরা ট্যামেরা নিয়ে ক্যারি করতে হয়, বাট আমাদের এই ফোনটা যদি পকেটে থাকে তাহলে ক্যামেরা নিয়ে ক্যারি করতে হবে না, কোনো প্রয়োজন নাই।
আর প্রয়োজন নাই ক্যামেরার, মানে প্রফেশনালি সব ধরনের ফটো।
প্রফেশনাল লেভেলের ফটোগ্রাফি করতে পারেন, প্রফেশনাল লেভেলের ভিডিওগ্রাফি করতে পারেন, সিনেম্যাটিক ভিডিও করা যায়।
ওকে, আচ্ছা, যেহেতু ফ্ল্যাগশিপ একটা ফোন, এটা সম্পর্কে আর কি বলবো ভাই, সব ধরনের
এটার সম্পর্কে হচ্ছে যদি বলি, এটা কিন্তু হচ্ছে আপনার 16 GB 512 GB, 512 GB phone storage থাকবে।
16 GB RAM, 512 GB storage থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি যদি ডিসপ্লে বলি, এটাতে আপনার যদি আপনার হচ্ছে 4500 নিটসের হচ্ছে আপনার ডিসপ্লে, 4500 নিটস, রোদের মধ্যে স্পষ্ট ইউজ করতে পারবেন।
ওয়াও, তার মানে রোদের মধ্যেও স্পষ্ট দেখা যাবে একদম।
আর যদি জাস্ট এটার হচ্ছে ক্যামেরা অ্যাঙ্গেল দেখেন, ক্যামেরার ভিউ
ক্যামেরা, ওরে ভাই দেখেন ভাই, মানে ক্যামেরার মধ্যে দুর্দান্ত ক্যামেরা যারা চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। দেখেন অসাধারণ ক্যামেরার ফোন।
জিএসএন হচ্ছে আপনার হচ্ছে ফ্রন্টে আছে হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল, আর পিছনে হচ্ছে আপনার চারটা ক্যামেরায় 50 মেগাপিক্সেল।
এটা ফ্রন্টে কত আছে ভাই? ওয়াও, জোস। এটা একটাই ভেরিয়েন্টে হয় বর্তমানে, হ্যাঁ, 16 জিবি 512 জিবি।
এটা একটা ভেরিয়েন্টের হয় 512 জিবি, দুইটা কালার ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক দেন গ্রিন।
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই অফিসিয়ালি?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 1,39,999 টাকা, 99 টাকা।
1,39,999 টাকা। এই ফোনটার সাথে ভাই বড় গিফট দিতে হবে, বিশাল গিফট দিতে হবে
এই ফোনটার সাথে হচ্ছে 15,000 টাকার গিফট ভাউচার থাকবে, একটা ফোনের সাথে 15,000 টাকা।
একটা ফোনের সাথে।
জাস্ট যদি আমি এটা একটু শো করি,
ওকে, দেখেন মানে এই ফোনটা কিনলে প্রায় 15,000 টাকা সমমূল্যের গিফট পাওয়া যাবে।
15,000 টাকার গিফট ভাউচার। এই যে দেখেন, ফার্স্ট অফ অল যদি আমি দেখাই, এটার সাথে হচ্ছে আপনার একটা হেয়ার ড্রায়ার থাকবে, যেটার হচ্ছে আপনার যদি প্রাইসটা বলি 7,199 টাকা হচ্ছে আপনার এটার প্রাইস।
কি কি থাকবে? ওকে, 199 টাকা।
হ্যাঁ, এছাড়াও থাকবে এটার সাথে হচ্ছে 5,199 টাকার একটি স্মার্ট ওয়াচ, যেটা W2, W2, এটা আমাদের ভিভো রিওর।
ওকে, আর কি দিবেন? স্মার্ট ওয়াচ। ওকে, আচ্ছা, আর কি দিবেন সাথে?
এর সাথেও থাকছে হচ্ছে আপনার আমাদের S30 10,000 mAh এর পাওয়ার ব্যাংক।
একটা পাওয়ার ব্যাংক। ওকে, চমৎকার। দেখেন
এইটার প্রাইসে কিন্তু হচ্ছে 2,299 টাকা,
তার মানে টোটাল মিলিয়ে প্রায় হচ্ছে 15,000 টাকার।
15,000 টাকা। এসে আরও কিছু গিফট আছে, আরও আছে, আরও আছে, আরও এটার সাথে হচ্ছে আপনার নিক ব্যান্ড, দেন হচ্ছে নিক ব্যান্ড যদি না নিতে চাই সেক্ষেত্রে আমি ইয়ারবাডস হচ্ছে আপনার অফার করে দিব।
আরো আছে, আরো আছে, কি আছে ভাই? হুম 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 হুম
হ্যাঁ, এছাড়াও হচ্ছে আপনার কাভার থাকবে, পলি থাকবে, দেন ওটিজি কেবল থাকবে, স্ট্যান্ড থাকবে। ভাই গিফট বলতে বলতে শেষ হবে না আর কি।
হিউজ গিফটের অফার থাকবে ভাই। কিস্তিতে নিলেও দিবেন ভাই?
হ্যাঁ, কিস্তিতে নিলেও গিফট থাকবে।
আচ্ছা, এই ফোনটা কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে? 50% মনে হয়।
50%, 50% ডাউন পেমেন্ট নিলে হচ্ছে আপনি নিতে পারবেন।
50%, 50% ডাউন পেমেন্ট দিয়ে চমৎকার এই ফোনটি নিতে পারবেন।
দেন কুরিয়ারেও এই অফারগুলো থাকবে, কুরিয়ার নিলেও এই অফারগুলো থাকবে।
আচ্ছা, এক এক করে, হ্যাঁ, কুরিয়ারে নিলেও পাঠিয়ে দেবেন।
এই গিফট বক্স সহ আমরা কুরিয়ার করে পাঠাই দিব।
ওকে ওকে, চমৎকার। আমরা এক এক করে সবগুলো ফোনই দেখে নিলাম। ভাইয়া, যারা কুরিয়ার নেবে তারা তো পাবেই, আর যারা সরাসরি আসবে কোথায় আসবে, কিভাবে আসবে, একটু লোকেশনটা বলে দিন।
Jamuna Future Park level 4। যদি আপনি হচ্ছে এসকেলেটর লিফট দিয়ে চলে আসেন, ফার্স্ট এসকেলেটর লিফটে উঠেই দেখবেন যে হচ্ছে আমাদের হাতের হচ্ছে আপনার ডান দিকের শোরুমটা পাবেন।
ডান পাশে, হ্যাঁ, M-Tel নামে।
হ্যাঁ, আর এমটেল হচ্ছে আপনার ব্লক
হুম হুম আর শপ নাম্বার হচ্ছে 17B, আসলে কিন্তু পেয়ে যাবেন।
17B।
আর যারা হচ্ছে প্যাসেঞ্জার লিফট দিয়ে উঠবেন তারা লিফট 2।
আর যারা প্যাসেঞ্জার লিফটে 2, লিফট 2, প্যাসেঞ্জার লিফট 2, দেন হচ্ছে বের হয়ে আপনার হচ্ছে দুইটা শোরুম পরে আমাদের শোরুমটা,
হ্যাঁ, ওকে ভিউয়ার্স, যাদের চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বার ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে রিসিভ করে নেওয়া হবে। সপ্তাহে বুধবার বন্ধ থাকে, আপনারা বুধবার বাদে যে কোনো দিন আসলে কিন্তু পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই।
যে কোনো দিন আসলেই পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।